বন্ধুরা, আজকে ইসলামের ইতিহাসের এমন একজন মহান ব্যক্তি সম্পর্কে আমরা আলোচনা করতে চলেছি, যাকে মহান আল্লাহ তাআলা সারা বিশ্বের বাদশা বানিয়েছিলেন, যিনি চিরজীবন বেঁচে থাকার জন্য আবে হায়াতের সন্ধান গিয়েছিলেন। এই দিন বাদশাহ জুলাইকারেন ইসলাম প্রচারের উদ্দেশ্যে কোনো এক অজানা পথ ধরে কোথাও যাচ্ছিলেন। যেতে যেতে তিনি অনেক কথাই ভাবছিলেন। কিছুক্ষণ যাবার পর বাদশাহ জুলাইকারেন ক্লান্ত হয়ে পড়লেন। তাই তিনি কোনো এক জায়গায় বিশ্রাম নিচ্ছিলেন। মনে কোন মনে ভাবছিলেন কিভাবে সারা দুনিয়ায় ইসলাম ধর্ম প্রচার করা যায়, কিভাবে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিমে আল্লাহর তৌহিদের বাণী ছড়িয়ে দেওয়া যায়। এদিকে আসমানের এক ফেরেশতার সাথে জুলাইকারের মাঝে মাঝে কথাবার্তা হতো। এমন সময় হঠাৎ করে আসমানের সেই ফেরেশতা বাদশাহ জুলাইকারের কাছে হাজির হলেন। সালাম দিয়ে বললেন, হে বাদশাহ জুলাইকারেন, এত গভীরভাবে কি ভাবছেন? তখন বাদশাহ জুলাইকারেন বললেন, আমি সারা জীবন আল্লাহর ইবাদত করতে চাই এবং ইসলাম ধর্ম প্রচার করতে চাই, কিন্তু একদিন তো মৃত্যু হবেই, তারপর ইসলাম ধর্ম কিভাবে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে? আচ্ছা বলুন তো, আল্লাহর ফেরেশতা কিরূপ ইবাদত করে? একথা শুনে ফেরেশতাটি বলল, আসমানে ফেরেশতারা যে ইবাদত করে কিয়ামত পর্যন্ত সেটাই করতেই এই থাকবে। যদি কোনো ফেরেশতা রুকুতে দাঁড়িয়ে থাকে তাহলে কিয়ামত পর্যন্ত সে রুকুতেই দাঁড়িয়ে থাকবে। আবার কোনো ফেরেশতা যদি সেজদায় থাকে তাহলে কিয়ামত পর্যন্ত সে সেজদাতেই থাকবে। এই কথা শুনে বাদশাহ জুলাইকান বলল, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দান করতেন তাহলে আমিও কিয়ামত পর্যন্ত আল্লাহর এবাদতে মগ্ন থাকতাম, কিন্তু এটা কি সম্ভব? যখন ফেরেশতাটি বলল, আমি আসমানের উপরে কোনো একদিন শুনেছিলাম পৃথিবীর শেষ প্রান্তে কোহেকা ফুবরতে পাদদেশে একটি অন্ধকার গুহার মধ্যে আবে হায়াত নামক একটি কুয়া পানি রয়েছে, এটি পান করলে অমৃত পাওয়া যায়, সে সারা জীবন বেঁচে থাকবে। এই কথা শুনে বাদশাহ জুলাইকারেন আশ্চর্য হয়ে গেলেন। অতঃপর ফেরেশতাটি সালাম গ্রহণ করে বিদায় নিলেন। এবার বাদশাহ জুলাইকারেন চিন্তা করতে করতে রাজদরবারের দিকে ফিরে আসতে লাগলেন। আল্লাহ রাব্বুল আলামিন বাদশাহ জুলাইকানকে সারা পৃথিবীর বাদশাহ বানিয়েছিলেন। তিনি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিমে ভ্রমণ করেছিলেন। পরের দিন বাদশাহ জুলাইকান রাজদরবারে একটি জরুরি মিটিং এর আয়োজন করলেন। বাদশাহ জুলাইকারের প্রধান উপদেষ্টা ছিলেন খিজির আলাইহিস সালাম, আর ছিলেন আল্লাহর প্রিয় লোকমান হাকিম, আর ছিলেন জ্ঞানীগুণী আল্লাহওয়ালা বুজুর্গ দরবেশ। বাদশাহ জুলাইকারেন তখন সবাইকে জিজ্ঞেস করলেন, আবে হায়াতের পানি সম্পর্কে আপনারা কি কেউ কিছু জানেন? তাহলে বলুন। উপস্থিত বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে থেকে একজন বিশেষজ্ঞ বললেন, হুজুর, আমি হযরত আদম আলাইহিস সালামের এক নহিস নহিসনামা পাঠ করে পৃথিবীতে আবে হায়াত নামক ওই সুস্বাদু সাদা তরল পাত্র পূরণ করেছেন, যা মানুষ একবার খেতে পারলে কিয়ামত পর্যন্ত আর তার মৃত্যু হবে না। তবে আবে হায়াতের অন্ধকারের গভীরতা অনেক, সেখানে যেতে হলে দামি কোনো মণিমুক্তা পাথর নিয়ে যেতে হবে, নয়তো পথ হারানোর সম্ভাবনা আছে। অপরদিকে থাকা অন্য একজন বলল, আমিও শুনেছি আবে হায়াতের পানি দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও মিষ্টি। এই পানি পান করলে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকা যাবে। এটি পৃথিবীর শেষ প্রান্ত কোহে কোহেকাপ পবিত্র দেশে অবস্থিত। তখন বাদশাহ জুলাইখান বলল, আমার রাজত্বের ক্ষমতা ও দায়িত্ব আপনাদের কাছে দিয়ে আমি আবে হায়াতের সন্ধানে যেতে চাই। অতঃপর বাদশাহ জুলাইখান একজন দায়িত্বশীল ব্যক্তির নিকট রাজ্য পরিচালনার দায়িত্ব দিয়ে বারো বছরের জন্য আবে হায়াতের সন্ধানে বেরিয়ে পড়ার প্রস্তুতি নেন। হযরত খিজির আলাইহিস সালামকে কাফেলার প্রধান নিযুক্ত করেন। অন্ধকার দেশে আলোর প্রয়োজন, তাই বাদশাহ জুলাইখান রাজকোষ থেকে দুটি উজ্জ্বল মানিক নিয়ে একটি খিজির আলাইহিস সালামকে দিয়ে দিলেন এবং আরেকটি নিজে রেখে দিলেন। অতঃপর খিজির আলাইহিস সালাম তার সৈন্যসহ প্রয়োজনীয় খাবার নিয়ে আবে হায়াতের সন্ধানে বেরিয়ে পড়লেন। বাদশাহ জুলাইকারেন প্রথমে পৃথিবীর পূর্ব প্রান্তের দিকে যাত্রা করলেন। যেতে যেতে তারা অনেক ধরনের আজব এক নতুন অনেক প্রাণী দেখতে পেলেন। তখন জুলাইকারেন সেখানে থামলে এবং সৈন্যদের জিজ্ঞেস করলো, আপনারা কি বলতে পারবেন এটা কোন প্রাণী? সৈন্যরা বলল, হুজুর, এই ধরনের প্রাণী সম্পর্কে আমাদের পূর্বে কোনো ধারণা ছিল না, অতএব এটি আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির এক প্রাণী। যেতে যেতে তারা যখন এক নদী অবস্থিত হলো, তো সেখানে উপস্থিত হয়ে তারা দেখলো নদীতে এক ধরনের মানুষ বসবাস করছে, যাদের সম্মুখে মানুষের ন্যায় আবার পিছনে মাছের ন্যায়, এমনকি তারা নদীর নিচেও বসবাস করে। তারা কখনো কথা বলে না এবং মানুষের সাথে চলাফেরা করে না। এটা দেখে জুলাইকারনি সৈন্যদের বললেন, আপনারা কি এই ধরনের মানব জাতি পূর্বে কোনোদিন দেখেছেন? তখন সৈন্যরা বলল, হুজুর, দেখা তো দূরের কথা, এমন মানব জাতির কথা আমরা পূর্বে কোনোদিনও শুনিনি। এবার বলল, যাও তাদের দুজনকে ধরে আনো। সৈন্যরা বলল, হুজুর, তাদের ধরে কি করব? জুলাইকারেন বলল, তা পরীক্ষা করে দেখা হবে আসলে তারা সত্যি কি মানুষ না অন্য কোনো প্রাণী। জুলাইকারেনের কথা মতো সৈন্যরা তাদের কাছে গেল, কিন্তু তারা কোনো প্রতিবাদ করল না, চুপচাপ ওখানেই বসেছিল। এবার সৈন্যরা তাদের দুজনকে ধরে আনলো। তারপর অনেক পরীক্ষা নিরীক্ষা করার পর দেখলো তারা আসলে মানুষের কোনো একটি মংস জাতি। তাই তাদের কিছু না বলে পুনরায় নদীতে ছেড়ে দিলেন। অতঃপর সময় বিলম্ব না করে জুলাইকারেন তার সৈন্যরা সামনে এগাতে লাগলেন। কিছু দূর পর একটি স্থানে প্রবেশ করলো। সেখানে গিয়ে তারা একটি আজব মানুষ জাতি দেখতে পেল। তারা পশু নয়, চার পায়ে হাঁটে এবং তারা ফাল বেঁধে জঙ্গলে গুহার ভিতরে বসবাস করে। জুলাইকারেন তার সৈন্যদের দেখে তারা এদিক ওদিক পালাতে লাগলো। তখন জুলাইকারেন তার সৈন্যদের বলল, এগুলো কোন ধরনের মানুষ জাতি, এদের নাম কি জানেন? সৈন্যরা বলল, হুজুর, জানি না। জুলাইকারনাইন বলল, আপনারা তো এর আগে অনেক গভীর জঙ্গল দিয়ে যাত্রা করেছেন, তখন কি এমন মানব জাতি দেখেছেন? সৈন্যরা বলল, হুজুর, এমন জাতি দেখা তো দূরের কথা, এর পূর্বে এমন মানব জাতির কথা কারো মুখে শুনিনি। তখন জুলাইকারনাইন বলল, যাও, তাদের মধ্যে হতে কোনো একজন ধরে আনো। সৈন্যরা বলল, হুজুর, তারা তো আমাদের দেখে ভয়ে পালাচ্ছে, তাহলে ধরে এনে কি করে করবো? জুলাইকারনাইন বলল, তাদের আবারও পরীক্ষা করে দেখা হবে তারা আসলে কি মানব জাতি। অতএব সৈন্যরা যখন তাদের কাছে গেল, তারা সবাই ভয়ে ভীত হয়ে গুহার মধ্যে ঢুকে যাচ্ছে। সৈন্যরা তাদের মধ্যে থেকে একজনকে ধরে আনলো এবং পরীক্ষা করে দেখলো তাদের আকৃতি মানুষের ন্যায়, কিন্তু তাদের কোনো বুদ্ধি নাই। তারা খুব ভীতু এবং অন্য কোনো জাতিকে দেখে তারা জঙ্গলে গুহার মধ্যে পালাতে ব্যস্ত হয়। অতঃপর বাদশা জুলাইকারনাইন সেখানে সময় বিলম্ব না করে সম্মুখে অগ্রসর হলেন। পুনরায় এক পথ ধরল। যেতে যেতে দুই পাহাড়ের মধ্যবিত্ত স্থানে পৌঁছালো। পাহাড়ের মধ্যবিত্ত স্থানে এসে এমন এক সম্প্রদায়কে দেখলো যারা তার কথা কিছুই বুঝতে পারছিল না। তবে আকার ইঙ্গিতে বাদশা জুলাইকারনাইন তাদের কথা বোঝার চেষ্টা করলো এবং তারা বলল, হুজুর, আপনার মতো ন্যায় সৎ বাদশা আমাদের মাঝে উপস্থিত হওয়ায় আমরা গর্বিত। তারা বলল, হে জুলাইকারনাইন, ইয়াজুজ মাজুজ নামের মানুষরূপী দৈত্যর এক সম্প্রদায় এই জমিনে খুবই অশান্তি সৃষ্টি করছে। তারা যখন বার হয় তাদের ভয়ে সবাই ঘরবাড়ি ছেড়ে অন্য জায়গায় আশ্রয় নিতে হয়। তারা সবকিছু ক্ষতি করে দেয়, এমনকি খাদ্য পশু সবকিছু খেয়ে শেষ করে দেয়। তাদের সংখ্যা এত বেশি যে তাদের সাথে আমরা যুদ্ধ করতে পারি না, তাদের থেকে আমাদেরকে রক্ষা করুন। অতএব হে জুলাইকারনাইন, আমরা কি চাঁদা করে আপনাকে কিছু অর্থ দিব যাতে আপনি তাদের মাঝে একটি বড় প্রাচীর করে দিতে পারেন? তখন জুলাইকারনাইন বলল, আল্লাহ তাআলা আমাকে যে পরিমাণ অর্থ ক্ষমতা দিয়েছেন তাই যথেষ্ট। অতঃপর আপনারা আমাকে শ্রম দিয়ে সাহায্য করুন, আমি তোমাদের এই ইয়াজুজ বা মাজুজের মাঝে একটি প্রাচীর তৈরি করে দিব। অতঃপর বাদশাহ জুলাইকারনাইন তাদের চরিত্র এবং কার্য সম্পর্কে জানতে চাইলেন। তখন তারা বলল, কতগুলো আছে লম্বা মানুষের মতো, জিহ্বাটা বিশাল বড়, আবার কারো কারো মানুষের ন্যায় শরীর পশুর মতো চেহারা, তাদের বিশাল লম্বা দুটি কান আছে, আবার কারো দুটি শিং আছে। তবে অনেক মানুষগণ এবং তাফসিরক ইয়াজুজ মাজুজ সম্পর্কে এক এক বর্ণনা দিয়েছেন। অতঃপর এই কথা শোনার পর জুলাইকারনাইন বলল, তোমরা আমার নিকট লোহার ফাঁদ সংগ্রহ করে আনো। অতঃপর পরের দিন সৈন্যরা মাটি খুঁড়ে লোহা ও তামা সংগ্রহ করতে লাগলো। যখন উভয় পরিবর্তে মাধ্যমে স্থান লোহা দ্বারা পরিণত করা হলো, তখন জুলাইকারনাইন বললেন, তোমরা চুলায় আগুন ধরাও এবং লোহায় তাপ দিতে থাকো। যখন লোহা উত্তাপ হয়ে গলে যাবে তখন গলিতে তামা নিয়ে এসে তাতে ঢেলে দিবে। এইভাবে ওইখানে একটি বিশাল বড় প্রাচীর নির্মাণ করা হলো। এরপর থেকে ইয়াজুজ মাজুজ তারা কখনোই এই প্রাচীর ভেদ করে আসতে পারেনি। তিনি এই কাজ সমাধান করার পর বললেন, এটা আমার আল্লাহর অনুগ্রহ। বাদশা জুলাইকারনাইনের এমন ক্ষমতা দেখে সেখানকার লোকেরা ইসলাম ধর্ম গ্রহণ করলেন। কিয়ামত পর্যন্ত তারা ইয়াজুজ মাজুজের অত্যাচার থেকে নিরাপদ থাকবে বলে হাদিস থেকে উল্লেখ পাওয়া যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত এক হাদিসে উল্লেখ আছে, ইয়াজুজ ও মাজুজ এই প্রাচীর ভেদ করার জন্য প্রতিদিন ভোর থেকে তারা জিহ্বা দ্বারা এই প্রাচীর চেটে চেটে পাতলা করে ফেলে সন্ধ্যার পর কাছাকাছি সময় মনে করে বাকিটুকু কালকে চেটে শেষ করে মুক্ত পৃথিবীতে বের হয়ে যাবে এই কথা ভেবে অলসভাবে ঘুমিয়ে পড়ে। অতঃপর ভোরবেলা তারা যখন আবার এই প্রাচীরের কাছে আসে তখন দেখে এই প্রাচীর আবারও পূর্ণ হয়ে গেছে। তবে এইভাবে প্রতিদিন তারা এই প্রাচীর চেটে পৃথিবীতে বেরিয়ে আসার চেষ্টা করছে। তবে তাদের খবর আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। অথবা তারা উত্তরের দিকে রওনা হলেন। সেখানে গিয়ে তারা দেখলেন এক বিশাল প্রাচীর ঘোরা বড় এলাকা। এর প্রাচীরে ও প্রান্তে কি আছে সেটা দেখার জন্য সৈন্যদের নিয়ে জুলাইখান এদিক ওদিক ঘোরাঘুরি করলেন, কিন্তু কোথাও কোনো দরজা পেলেন না। অবশেষে সৈন্যদের মধ্যে থেকে একজন ওই প্রাচীরের উপর দিয়ে ভিতরে প্রবেশ করলেন। কথা ছিল ওই লোকটি দেয়ালের ভেতর থেকে ঘুরে এসে সেখানকার সমস্ত খবর জানাবেন, কিন্তু দীর্ঘ সময় অতিক্রম হয়ে গেল। সবাই তার জন্য অপেক্ষা করছিল যে লোকটি ফিরে আসবে, কিন্তু লোকটি আর ফিরে এলো না। এবার জুলাইখান আরেকজনকে দেয়ালের উপর তুলে দিল। সে যেন দেয়ালের উপর থেকে দেখে ওই প্রান্তে সমস্ত খবর দেয়। কিছুক্ষণ পর ওই লোকটিও দেয়ালের উপর থেকে অদৃশ্য হয়ে গেল। দীর্ঘ সময় অতিক্রম করার পর সে লোকটিও ফিরে এলো না। তখন জুলাইখান ভাবলেন সেখানে কোনো রহস্যময় গুজবে জাতির অস্তিত্ব রয়েছে, আর কোনো লোককে হারাবে না বলে জুলাইকারেন আর সামনে এগোনো। অথবা সেখানে সময় বিলম্ব না করে তারা আবারও পূর্ব দিকে রওনা হলেন। এরপর কিছুদূর গিয়ে তারা দেখল একটি সুন্দর শহর। সেখানকার মানুষজন শিক্ষিত এবং জ্ঞান বিজ্ঞানে খুবই উন্নত, কিন্তু তাদের ভাষা বোঝা খুবই কঠিন ছিল। বাদশাহ জুলাইকারেনকে দেখে তারা সালাম গ্রহণ করলেন। তারা বললেন, হ্যাঁ জুলাইকারেন, আপনি এখানে আসায় আমরা খুবই খুশি হলাম। তখন বাদশাহ জুলাইকারেন তাদেরকে কালেমার দাওয়াত দিলেন, আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। এই কথাটি তারা এক বাক্যে কবুল করে নিল। তারা ছিল বুদ্ধিমান জাতি, তাই তারা সময় বিলম্ব না করে ইসলাম ধর্ম গ্রহণ করল এবং তাদেরকে যথেষ্ট সম্মান ও শ্রদ্ধা করল এবং দীর্ঘদিন তাদের মাঝে থেকে তাদের ভাষা শিখে নিল। সেই শহরে একটি লোকও তার সামান্যকরম বিরোধিতা করেনি। জুলাইকারন হেদায়েতের জিন্দেগির মধ্যে এত সহজ আর কোনো জাতিকে তিনি হেদায়েত করাতে পারেননি। যখন সেখানে আর একটি লোক ঈমান গ্রহণে বাকি ছিল না, তখন তিনি সেখান থেকে পূর্ব দিকে যাত্রা করেন। জুলাইকারেন কিছুদিন পর অতিক্রম করার পর আবারও তিনি এক সমুদ্রের তীরে এসে পৌঁছালেন।
সেখান থেকে সামনে যাবার জন্য কোনো ব্যবস্থা পেল না। তাই তিনি আস্তে আস্তে সামনের দিকে এগাতে লাগলেন। তখন সৈন্যরা বলল, হুজুর, সমুদ্র ওই কিনারে একটি সুন্দর শহর দেখা যাচ্ছে। জুলাইকারিন সেখানে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করলেন, কিন্তু সৈন্যরা বলল, হুজুর, ওখানে যাওয়ার জন্য সমুদ্র পার হতে হবে, কিন্তু ওখানে তো কোনো নৌকা বা কিছুই ব্যবস্থা নেই। জুলাইকারিন তখন ভালো লক্ষ্য করে দেখলো তারা ভয়ে সেখানকার লোক সবকিছু লুকিয়ে রেখেছে। অতঃপর জুলাইকারিন সৈন্যদের বললে, যাও তোমরা জঙ্গল থেকে কিছু গাছ কেটে ওই গাছের গোড়া দিয়ে নিয়ে আসো এবং সেটা দিয়ে বেলা বানাও, তাতে করেই ওই কিনারে পৌঁছে যাব। জুলাইকারিনের কথা মতো সৈন্যরা জঙ্গলে গেল, কিন্তু জঙ্গলের মধ্যে এমন কিছু গাছ পেল যার গুড়ি জলে ডুববে না। এবার সৈন্যরা একে একে ওই গাছের গুড়িগুলো নিয়ে এলো। সব সৈন্যরা মিলে খুব দ্রুতভাবে অনেকগুলো বেলা তৈরি করলো। এবার এক এক করে ওই ভেলায় চড়ে সমুদ্রে পাড়ি দিল। সমুদ্রে পাড়ি দিয়ে যখন তারা ওই শহরে পৌঁছালো, তখন দেখলো ওই শহরের মানুষ খুবই দুর্বল এবং কৃষকরা যখন জুলাইকারিন তাদেরকে জিজ্ঞেস করলো, আপনারা এত দুর্বল কেন? তারা বলল, আমাদের এখানে সম্পদ যথেষ্ট রয়েছে, সম্পদের কোনো অভাব নাই, কিন্তু খাদ্যের খুবই অভাব, আমরা রেশন পদ্ধতিতে খাদ্য পেয়ে থাকি। এই কথা বলে তারা জুলাইকানকে সম্মান প্রদান করলো। সেখানে থাকা একজন মানুষ বহু মূল্যবান পাথর, হীরা, মুক্তা, মণি এনে জুলাইকানকে উপহার দিল। এখনকার মানুষের নরম মেজাজ ও ভদ্রতা দেখে জুলাইকান খুবই খুশি হলেন এবং তাদের মাঝে কালেমার দাওয়াত দিলেন। একে একে শহরের সকলে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। এভাবেই বহুদিন ধরে পথ চলতে চলতে তারা শেষে পর্যন্ত পৃথিবীর একেবারে পূর্ব দেশে এসে পৌঁছালেন। আরও আগ্রহসর হয়ে এক এক শ্বাস পর্বত এলাকায় পৌঁছে তারা পথ হারিয়ে ফেললেন। সকলেই সহপাঠী থেকে আলাদা হয়ে পড়লেন। দীর্ঘ এক বছর ধরে তারা এক অপরের থেকে আলাদা হয়েই ঘুরলেন। মাঝে মধ্যে তারা মিলিত হয়েছে, আবার পথ হারিয়ে ফেলেছে। এমন সময় খিজির আলাইহিস সালাম অন্যরকম অন্ধকারচ্ছন্ন জায়গায় দেখে ধীরে ধীরে সামনে এগিয়ে যান। তিনি যতই সামনে এগিয়ে যায় তত গভীর অন্ধকারে হারিয়ে যায়। তখন তিনি নিজের কাছে থাকা সে উজ্জ্বল মানিক বের করে তার আলোতে সামনে এগাতে থাকে। তিনি আরো সামনে এগিয়ে গিয়ে এক শ্বাস রুদ্রকার স্থানে পৌঁছে একটি কূপ দেখতে পান। কূপের কাছে গিয়ে তিনি কূপের পানির যে রং দেখলেন, তিনি এটি আবে হায়াত বলে ধারণা করলেন। তখন তিনি দুই হাত ভরে পানি উঠে পানি পান করলেন। মধুর চেয়ে মিষ্টি, দুধের চেয়েও সাদা এবং মিশকের চেয়ে অধিক ছিল। তার সুগন্ধে তিনি এখানে পেট ভরে আবে হায়াতের পানি পান করলেন এবং আল্লাহর শুকরিয়া আদায় করলেন। তাতে খিজির আলাইহিস সালামের কয়েকদিনের ক্ষুধা ও তৃষা দূরীভূত হলো, শরীরের নতুন শক্তি সঞ্চয় হলো এবং চেহারা উজ্জ্বল বর্ণ ধারণ করলো। অতঃপর তিনি জুলাইখানকে পানি পান করাবে বলে আশা করে পিছনের দিকে রওনা হলেন। হযরত খিজির আলাইহিস সালাম যেখানে পৌঁছাতে অনেক হেঁটেছিলেন, সেখান থেকে বের হতে তার দশ ভাগের এক ভাগ সময়ও লাগেনি। অল্প সময়ের মধ্যে তিনি অন্ধকার থেকে বেরিয়ে এসে জুলকারনাইনকে খুঁজতে লাগলো। দীর্ঘ সময় পর কয়েকজন সৈন্যের সাথে তার দেখা হলো। তারা খিজির আলাইহিস সালামকে দেখে চিনতে পারল না। তখন সৈন্যরা বলল, আপনি কে আর এই অন্ধকারাচ্ছন্ন এলাকায় কি করছেন? খিজির আলাইহিস সালাম কিছুক্ষণ চুপ থাকলেন, তারপর বললেন, আমি খিজির আলাইহিস সালাম। অন্যরা বলল, আপনাকে তো চিনতেই পারলাম না, আপনার চেহারা এমন পরিবর্তন হলো কিভাবে? তখন খিজির আলাইহিস সালাম বললেন, আমি আবে হায়াতের পানি পান করেছি। আসলেই আবে হায়াতের পানি পান করার পর হযরত খিজির আলাইহিস সালামের চেহারার মতো উজ্জ্বল হলো, যাতে পূর্বে চেহারার সাথে কোনো মিল ছিল না। তাই সৈন্যদের সাথে কথা বলে তার পরিচয় দিতে হয়েছে। খিজির আলাইহিস সালাম সৈন্যদের কাছে বললেন, জুলাইকারেন কোথায় আছে? তারা বললেন, তিনি এক বছর পূর্বে তাদের থেকে আলাদা হয়ে কোথায় গিয়েছেন তারা কোনো খবর তাদের জানা নেই। এদিকে জুলাইকান বিচ্ছিন্ন অবস্থায় বহু পথ ঘুরে ঘুরে ওই অন্ধকার গুহায় প্রবেশ করলেন। অনেক ঘুরে অনেক ভিতরে প্রবেশ করে জুলাইকান একটি বিরাট অট্টালিকা দেখতে পান। আস্তে আস্তে তিনি অট্টালিকার কাছ থেকে দেখেন দরজার বিশাল বড় আকারের একটি মোরগ, তারা মানুষের মতো করে কথা বলতে পারে। জুলাইকারেনকে দেখা মাত্রই মোরগ বলল, হে পৃথিবীর আদিবাসী বাচ্চা জুলাইকারেন, আপনি কি জন্য এখানে এসেছেন? তখন জুলাইকারেন বলল, আমি আবে হায়াতের পানির খোঁজে এখানে এসেছি। যদি আবে হায়াত পেতাম তাহলে আবে হায়াতের পানি পান করে সারা জীবন বেঁচে থাকতে পারতাম। জুলাইকারেনের কথা শুনে মোরগ হাসতে হাসতে বলল, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে বিশাল রাজ্য এবং অফুরন্ত সুখ স্বাচ্ছন্দ্য দান করেছেন তাতে আপনার মন ভরল না? এখন আপনি পৃথিবীতে কেয়ামত পর্যন্ত বেঁচে থাকতে চান? এতটা লোভ করা আপনার উচিত হবে না, কারণ পৃথিবীর বয়স শেষ, এখন গান বাজনার প্রচলিত হয়েছে। পুরুষেরা নারীর বেশ ধারণ করবে এবং নারীরা পুরুষের বেশ ধারণ করে। তাছাড়া মানুষ বড় বড় ইমারত তৈরি করে দুনিয়ার আয়েশ আরামে বিভোর হয়ে থাকবে। আল্লাহর স্মরণ মানুষের মধ্যে থাকবে না। দিন দিন মানুষ অধঃপতনের দিকে অগ্রসর হবে। এই সময় আপনার কেয়ামত পর্যন্ত বেঁচে থাকার সার্থকতা কোথায়? এই কথা বলে তারা তারা পালকগুলো ঝাপটাতে লাগলো। তখন অট্টালিকাগুলো মণিমুক্তা জহরত হিরে পান্না নামক বহু মূল্যবান পাথর পরিপূর্ণ হয়ে গেল। তখন মোরগ জিজ্ঞেস করলো, আপনি কি এইসব নিতে চান? তখন জুলাইখান বলল, না, আমি এসব চাই না। অতঃপর মোরগ বলল, তবে আপনি সামনের দিকে এগিয়ে যান, আরও কিছু জানতে পারবেন। তখন জুলাইখান মোরগের কথা মতো সামনের দিকে এগিয়ে গেল। সামনের দিকে কিছু দূর গিয়ে দেখলেন ইসরাফিল ফেরেশতার ন্যায় একজন বিরাট বড় শিঙ্গা নিয়ে দাঁড়িয়ে আছে। সে কোনোদিকে তাকাচ্ছে না, শুধু আকাশের দিকে তাকিয়ে আছে। জুলাইকারেন সেখানে পৌঁছে ইসরাফিল ফেরেশতাকে সালাম দিলেন। অতঃপর ইসরাফিল ফেরেশতা তাকে বলল, হে জুলাইকারেন, তুমি কি উদ্দেশ্য নিয়ে এখানে এসেছো? জুলাইকারেন বললেন, আমি আবে হায়াতের পানি অনুসন্ধান করেছি। আমি আবে হায়াতের পানি পান করে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকতে চাই। তখন ইসরাই ইসরাফিল ফেরেশতা জুলাইকারেনের কথা শুনে বলল, তোমার এই লোভ না করাই উত্তম। দীর্ঘ হায়াত দীর্ঘ হায়াত লাভ করে কেউ আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করতে সক্ষম হয়নি। অতএব সোজা নিজের বাড়িতে ফিরে যাও এবং আল্লাহ রাব্বুল আলামিনের যে হায়াত দিয়েছেন তার শুকরিয়া আদায় করো। মনে রেখো, এই সময়ের মধ্যে যেন বেকার মুহূর্ত না কাটে। এই কথা বলার পর জুলাইকারেনকে এক টুকরো পাথর দিল এবং বলল, এই পাথর দ্বারা আমার কথাগুলো পরীক্ষা করো। অতঃপর জুলাইকারেন পাথর নিয়ে অন্ধকার এলাকা থেকে জুলাই আলোর দেশে রওনা হলেন। প্রতিমধ্যে মাটির উজ্জ্বল রং ধারণ করলো। তার বিশিষ্ট সঙ্গী লোকমান হাকিমের নিকট জিজ্ঞেস করলো, এটি এভাবে জল উজ্জ্বল হয়ে উঠছে কেন? তখন লোকমান হাকিম বলল, এটা মাটি নয়, এখানে মুক্তা, জহরত, ইয়াকুত, ফিরোজা নামক মহামূল্যবান পাথরের যুক্ত, আপনার প্রয়োজন হলে নিতে পারবেন। তখন জুলাইকারেন সেখান থেকে কিছু পাথর নিয়ে নিলেন। দীর্ঘ সময় পরে তারা অন্ধকার থেকে আলোর দেশে এসে পৌঁছালেন। তখন দেখলেন পথের কুড়ানো পাথরগুলো বাস্তবে কি অমূল্য পাথর, আর ইসরাফিল ফেরেশতা দেওয়ার পাথরটি একটি বিড়ালের মাথার আকৃতি সাদা পাথর। এই পাথর সম্পর্কে জুলাইকারেন লোকমান হাকিমের কাছে জিজ্ঞেস করলেন, এটি তাকে দেওয়ার কারণ কি? তখন লোকমান হাকিম বললে, এই পাথর তাকে দেওয়ার উদ্দেশ্য হলো আপনাকে পৃথিবীর সবকিছু লোভ পরিত্যাগ করা। আপনি এই পাথর পাল্লায় মেপে দেখুন, পৃথিবীর কোনো কিছুর ওজন পাবেন না, একমাত্র পাল্লায় মাটি ভর্তি করলে তার ওজনটা সঠিক পাবেন। এর অর্থ হলো পৃথিবীর সবকিছুর মূল্য বাস্তবতা বেকার এবং একমাত্র মাটি বাস্তবতা সঠিক। অতএব মানুষের মাটির শরীরে একদিন মাটিতে মিশে যাবে। হটলিকা পয়সা, টাকা পয়সা, খাট পালং, দ্বন্দ্বরোধ কোনো কিছু সঠিক নয়। অতএব সে মাটিতেই চিরদিন থাকার জন্য প্রত্যেককে প্রস্তাব হওয়া প্রয়োজন। এই কথা শুনে জুলাইকারেন তার কাছে থাকা সমস্ত সোনা, রূপা, হীরে, মুক্ত মানিক, টাকা পয়সা, ধন দৌলত উপস্থিত লোকের মাঝে বিলিয়ে দিলেন এবং বললেন, তোমরা দেশে চলে যাও, আমি এই পাহাড়ের দেশে বাকি জীবন কাটিয়ে দিব। এই কথা বলে সকলকে বিদায় করলেন এবং তার মায়ের নিকট একখানি পত্র লিখে জানিয়ে দিলেন তার পুত্রের জন্য তিনি সবসময় যেন দোয়া করেন, তিনি কেয়ামতের দিন তার সাথে সাক্ষাৎ করবেন। অতঃপর জুলাইকারেন মা তার পুত্র পেয়ে পত্র পেয়ে কাঁদতেন এবং যতদিন তিনি পৃথিবীতে জীবিত ছিলেন তার ছেলের জন্য দোয়া করতেন। জুলকারনাইন পাহাড়ের পাদদেশে বসে আল্লাহর ইবাদত করতেন। এভাবে বেশ কয়েক বছর অতিবাহিত হবার পরে তিনি সেখানেই ইন্তেকাল করেন। অতএব প্রিয় দর্শক, আমাদের সকলকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাই দুনিয়ার সব সুখ স্বাচ্ছন্দ্য সবকিছু আসলে বেকার। আমরা সকলে সমস্ত খারাপ কাজ বর্জন করে সহজ সরল রাস্তায় চালিত হই এবং মৃত্যুর সময় আমরা সকলেই যেন কালেমা পড়তে পড়তে মৃত্যুবরণ করতে পারি। মহান আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই তৌফিক দান করুক, আমিন।